আসসালামু আলাইকুম এভরিওয়ান। চট্টগ্রামবাসী, চট্টগ্রাম ফ্যান্স এবং চট্টগ্রামের লোকাল খেলোয়াড়দের জন্য রয়েছে সুখবর, কারণ আগামী 28 আগস্ট থেকে বিসিবির উদ্যোগে এবং বিসিবির অন্যতম একজন প্রভাবশালী পরিচালক আকরাম খানের উদ্যোগে চট্টগ্রামের দুটি স্টেডিয়াম, এর মধ্যে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান স্টেডিয়াম এবং চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে বসতে যাচ্ছে 11 দলের আঞ্চলিক টি২০ ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ চট্টগ্রামের 11টি জেলা দল অংশগ্রহণ করবে। যেখানে এই 11টি দলকে দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছে, যার মধ্যে গ্রুপ এতে রয়েছে রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী এবং চাঁদপুর, এবং গ্রুপ বিতে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বান্দরবন এবং কক্সবাজার দল। এবং এই দুই গ্রুপে থাকা 11টি দলকে স্পন্সর করছে মোট 6টি স্পন্সর প্রতিষ্ঠান। তারা হচ্ছে Ispahani, AB bank, Fortis group, Clifton group, Continental group এবং এশিয়ান গ্রুপ। এই 6টি যে প্রতিষ্ঠান রয়েছে 11টি দলকে তারা পৃষ্ঠপোষকতা করবে। এর মধ্যে ক্লিফটন গ্রুপ শুধুমাত্র খাগড়াছড়ি জেলাকে তারা প্রতিনিধিত্ব করবে। বাকি যে 5টি প্রতিষ্ঠান রয়েছে, বাকি 5টি প্রতিষ্ঠান বাকি 10টি দলকে প্রতিনিধিত্ব করবে। প্রত্যেকটি প্রতিষ্ঠান 2টি করে দলকে প্রতিনিধিত্ব করবে। এর মধ্যে ফোর্টিস গ্রুপ ফোর্টিস রাঙামাটি এবং ফোর্টিস কুমিল্লাকে প্রতিনিধিত্ব করবে। তারপর এশিয়ান গ্রুপ এশিয়ান চট্টগ্রাম এবং এশিয়ান বান্দরবনকে প্রতিনিধিত্ব করবে। তারপর ইস্পাহানি গ্রুপ ইস্পাহানি ফেনী এবং ইস্পাহানি লক্ষ্মীপুরকে প্রতিনিধিত্ব করবে। তারপর এবি ব্যাংক চাঁদপুর এবং এবি ব্যাংক নোয়াখালীকে প্রতিনিধিত্ব করবে। কন্টিনেন্টাল গ্রুপ কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া এবং কন্টিনেন্টাল কক্সবাজারকে তারা প্রতিনিধিত্ব করবে। আর বাকি শুধুমাত্র ক্লিফটন গ্রুপ তারা খাগড়াছড়িকে প্রতিনিধিত্ব করবে। এর মধ্যে প্রথম রাউন্ড এবং সেমিফাইনাল, ফাইনাল সহ সবগুলি ম্যাচই অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান স্টেডিয়াম এবং চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে। এর মধ্যে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে দিবারাত্রির ম্যাচ, অর্থাৎ ডে নাইট ম্যাচ হিসেবে আয়োজিত হবে। মূলত বিসিবির যে নতুন যেই চিন্তাধারা, অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশনের অংশ হিসেবে কিন্তু চট্টগ্রামে এই টি২০ লিগ আয়োজিত হতে যাচ্ছে। প্রথমত রাজশাহীতে একটি ইয়াং টাইগার্স টুর্নামেন্ট কিন্তু আয়োজিত হয়েছিল গত মাসে। এবার এটা বড় পরিসরে হতে যাচ্ছে, যেখানের মধ্যে চট্টগ্রামের লোকাল ক্রিকেটাররা খেলার সুযোগ পাবে। এছাড়া আকরাম খান জানিয়েছে যে এই চট্টগ্রামের যে আঞ্চলিক যে টি২০ ফ্রাঞ্চাইজ টুর্নামেন্ট রয়েছে, এই টুর্নামেন্ট থেকে উঠে আসা ক্রিকেটার এক দুইজন ক্রিকেটারকে তারা চট্টগ্রামের যে বিভাগীয় দল রয়েছে আসন্ন এনসিএল টি২০ লিগের, সেই বিভাগীয় দলেও তারা সুযোগ দেওয়ার পরিকল্পনা করছে, যারা খুব বেশি ভালো খেলবে। তাই চট্টগ্রামের এই আঞ্চলিক টি২০ টুর্নামেন্টটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে চট্টগ্রামের লোকাল খেলোয়াড়দের জন্য। উদাহরণস্বরূপ আপনি খেয়াল করে দেখুন, 11টি দলের মধ্যে চট্টগ্রাম স্থানীয় ক্রিকেটাররা থাকবে। যদি 15 জন করে ক্রিকেটারও থাকে একটা দলের মধ্যে, তাহলে কিন্তু 11টি দল অংশগ্রহণ করবে। এই 11টি দলের মধ্যে কিন্তু 165 জন ক্রিকেটার কিন্তু অংশ নিতে পারবে। এখন পর্যন্ত এই টুর্নামেন্টের যে পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোথায় এই খেলাগুলো দেখা যাবে সেটি এখন পর্যন্ত প্রকাশ করেনি বিসিবি বা আকরাম খান। আস্তে আস্তে যখন এই আপডেটগুলো আসবে যে টুর্নামেন্টের সময়সূচি কী রকম হবে অথবা কোন ফরম্যাটে খেলাগুলো হবে। যদিও এখন পর্যন্ত আমরা জানি যে দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছে দলগুলোকে, গ্রুপ এতে 5টি দল এবং গ্রুপ বিতে 6টি দলকে রাখা হয়েছে। যেহেতু এখানে সংখ্যাটা মিলছে না 11 দলের টুর্নামেন্ট, যার কারণে 12 দল হলে বা 10 দল হলে জোড়া হলে সমান সমান থাকতো। তবে এখানে প্রথম রাউন্ডে একটি দল কয়টা করে ম্যাচ খেলবে সেটা জানা যায়নি, এবং টিভি খেলাগুলো কোথায় সম্প্রচার করবে, কি বিসিবি অফিসিয়াল তারা ইউটিউব চ্যানেলে সম্প্রচার করবে নাকি কোনো চ্যানেলের এই রাইটস তাদেরকে বিক্রি করা হবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। সেগুলো আপডেট আসা মাত্রই আপনাদের সামনে উপস্থাপন করব। এর আগেও কিন্তু চট্টগ্রামে টি২০ লিগ আয়োজিত হয়েছিল, কিন্তু সেটা অনেক বছর আগে, 16 বছর আগে আয়োজিত হয়েছিল 2008-9 মৌসুমে। আর 16 বছর পর চট্টগ্রামে বসতে যাচ্ছে চট্টগ্রাম রিজিওনাল টি২০ ক্রিকেট টুর্নামেন্টের এই প্রথম আসর। আশা করি এই টুর্নামেন্ট থেকে ভালো কিছু বেশ কিছু ক্রিকেটার উঠে আসবে, পাশাপাশি চট্টগ্রামের বিভাগীয় ক্রিকেটটাও সমৃদ্ধ হবে। পাশাপাশি প্রতি বছর এই টুর্নামেন্ট যদি কন্টিনিউ করে তাহলে কিন্তু চট্টগ্রামের প্রত্যেক জেলা থেকে ভালো ভালো ক্রিকেটাররা কিন্তু আগ্রহী হবে এখানে খেলার জন্য। এতে করে কিন্তু সারা বছর তারা খেলার জন্য প্রিপারেশন নিবে যে যারা ন্যাশনাল পর্যায়ে ঢাকা লিগ বা ফার্স্ট ক্লাস ক্রিকেটে এনসিএল খেলতে পারে না, তারা চাইলে এই বিভাগীয় লিগে কিন্তু খেলে কিন্তু নিজেদের ঝালিয়ে নিতে পারে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আকরাম খান এই চট্টগ্রাম বিভাগীয় এই টুর্নামেন্টের যে দলগুলো রয়েছে এই দলগুলোকে প্রথম শ্রেণী ক্রিকেটারদের যেসব হোটেল এবং ফেসিলিটিস দেওয়া হয় তাদেরকে সেই ফেসিলিটিস দেওয়া হবে। অর্থাৎ প্রথম শ্রেণী বলতে এনসিএল বা বিসিএল যে ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট হয় সেই টুর্নামেন্টে ক্রিকেটারদেরকে যেসব হোটেলে রাখা হয় ওই মানে হোটেলে এখানে রাখা হবে। পাশাপাশি এই টুর্নামেন্টের এবছর ভালো ভালো কিছু স্পন্সরের নাম শোনা যাচ্ছে। এবছর অর্ধেক যে খরচ তারা বাকি স্পন্সরগুলো বহন করবে, বা পরের বছর দেখা যাবে এই টুর্নামেন্ট যদি জনপ্রিয় হয়ে যায় তাহলে পরের বছর হয়তো এরকম হতে পারে যে পুরো টুর্নামেন্টের খরচই তারা বহন করছে। আশা করি এটা এখন হয়তো বা স্পন্সরদের নামে দলগুলো পরিচালিত হবে। পরের বছর থেকে আমরা আশা করব যাতে এটা ফ্রাঞ্চাইজি লিগ হিসেবে যাতে এটার একটা আবির্ভাব ঘটে, যেরকমটা আমরা কিন্তু ভারতে একটা নতুন একটা টি২০ লিগ কিন্তু আয়োজন হওয়ার কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান গত পরশুদিন দেখেছি, সেই হিসাবে কিন্তু বাংলাদেশও চাইলে কিন্তু আস্তে আস্তে এই বিভাগীয় লিগগুলোকে আরও বর্ধিত তারা চাইলে করতে পারে। আপনার মতামত কি এই চট্টগ্রাম ফ্রাঞ্চাইজি এই টি২০ টুর্নামেন্ট সম্পর্কে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।